পথ দুর্ঘটনায় মৃত্যু হলো চারজনের। ঘটনা পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার অন্তর্গত রানীসরাই এলাকার ষোলো নম্বর জাতীয় সড়কের। জানা যায়, একটি স্করপিও গাড়ি খড়গপুরের দিক থেকে উড়িষ্যার দিকে যাওয়ার সময় রানীসরাই এলাকায় ষোলো নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উড়িষ্যা খড়গপুর সড়কে চলে আসে স্করপিও গাড়িটি। একটি লরির সঙ্গে সংঘর্ষ হয়। ঘটনায় গাড়ির মধ্যে থাকা চারজনের মৃত্যু হয় বলে জানা যাচ্ছে। বেলদা থানার পুলিশ এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহযোগিতায় গ্যাস কাটার দিয়ে গাড়ির দরজা কেটে বের করা হয়। মৃত ব্যক্তিদের নাম পরিচয় এখনও জানা যায়নি, তবে তাদের বাড়ি বর্ধমান জেলায় বলে জানা গিয়েছে। লরির চালককে আটক করেছে পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আরে এইভাবে থেকে গাড়ি বেলদা থেকে আসতেছিল গাড়িটা, বেলদা থেকে এটা দিয়ে সেই জঙ্গলটা আছে, সেই জঙ্গলে এখন এই পাশ দিয়ে এই পাশের দিকে চলে এসেছে গাড়িটা। দিয়ে ওই গাড়িটা ছিল, ওই গাড়িটাকে মেরেছে এই গাড়িটা, মানে এই গাড়িটা ওই গাড়িটাকে মেরেছে, দিয়ে এইখানটায় বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে ও উড়িষ্যা দিকে যাচ্ছিল,
হ্যাঁ, এ এইদিকে গেছিল উড়িষ্যার দিকে, এ সেই রাস্তা থেকে রাস্তা পেরিয়ে গেছে গাড়িটা।
সেই রাস্তা থেকে এই রাস্তা। যে মারা গেছে কজন?
হ্যাঁ, চারজন মারা গেছে।
মারা গেছে কজন?
চারজন। ওরে গাড়িটা যাচ্ছিল উড়িষ্যার দিকে, স্করপিওটা, আর এই লরিটা আসছিল এপাশ থেকে উড়িষ্যা থেকে। তো ওই গাড়িটা ঘুমে না কিসে এই রাস্তায় পেরিয়ে গেছে। এই রাস্তায় যখন পেরিয়েছে স্পিডের মাথায়, এ তখন স্পিডে আসছিল, তখন এর সামনে যখন পড়েছে এ মেরে দিয়েছে আর কি। পুরো চারজন ছিল স্পট।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।